আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন মুসলিম মীরর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। রবিউল আউয়াল মাসব্যাপী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বা সিরতের উপর যে আলোচনা চলছিল, আজকে আমরা আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ। বিদায় হজের ব্যাপারে জানতে গেলে আমাদেরকে তার প্রেক্ষাপট আলোচনা করতে হবে, তার কিছু ইতিহাস, তার কিছু আগের ঘটনা আমাদেরকে জেনে নিতে হবে, নতুবা বিদায় হজের ব্যাপারটা আমাদের সহজে বোধগম্য হবে না। তাই চলুন আমরা বিদায় হজের পূর্ববর্তী কিছু ঘটনার উপর আলোকপাত করে নিই এবং তারপরে আমরা বিদায় হজের যে ভাষণ, সেই ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন, বিশ্ব মানবতাকে তিনি কি মেসেজ দিয়েছিলেন, বিশ্বব্যাপী বিদায় হজের ভাষণ নিয়ে নানান মনীষী এখনও পর্যন্ত কেন গবেষণায় মত্ত আছেন, সেই ব্যাপারটা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। নবী রসুলগণ সত্য, সুন্দর ও ন্যায়ের বাণীর দাওয়াত দিয়েছেন অহিংস পন্থায়। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এর ব্যতিক্রম নন। তারপরেও অপশক্তি প্রীতির কথায় অপ্রীতিকর ঘটনা ঘটায়, শান্তির বাণীতে অশান্তি সৃষ্টি করে। 3 বছর ধরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শি আবি তালেব নামক কারাগারে বন্দী করে রাখে। দাওয়াতি কাজে তায়েফ গমন করলে নির্মম নির্যাতনের শিকার হন তিনি। মক্কায় ফিরে আসতে চাইলে নগরে প্রবেশে বাধা দেয়। দারুণ নাদওয়ায় বুড়ো শয়তানের পরামর্শে হত্যার ষড়যন্ত্র করে। সব চড়াই উতরাই পাড়ি দিয়ে 623 মতান্তরে 622 খ্রিস্টাব্দে নবুয়তের ত্রয়োদশ বর্ষে রবিউল আউয়াল মাসে আল্লাহর নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় জন্মভূমি মক্কা শরীফ ছেড়ে হিজরত করে মদিনা শরীফে চলে যান। তখন তার বয়স 53 বছর। দ্বিতীয় হিজরি সন তথা হিজরতের দ্বিতীয় বছর রমাজান মাসের 17 তারিখ বদর যুদ্ধ সংঘটিত হয়। এই বছরই প্রথম উভয় ঈদের প্রবর্তন ও সূচনা হয়। বদরের বিজয়ের 13 দিন পর পহেলা শাওয়াল প্রথম ঈদুল ফিতর উদযাপন করা হয়। এই বছরই মদিনার সুদখোর মহাজন ইহুদি বানু কাইনুকা সম্প্রদায়কে পরাস্ত করে পরে 10 জিলহজ প্রথম ঈদুল আজহা বা কুরবানি পালন করা হয়। ষষ্ঠ হিজরির জিলকদ মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরার উদ্দেশ্যে মক্কা যাত্রা করেন। কুরাইশরা বাধা দিলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া নামক জায়গায় অবস্থান করেন। এখানেই হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর মধ্যস্থতায় মক্কার কুরাইশ প্রতিনিধি সুহাইলের সঙ্গে দ্বিপক্ষীয় সমঝোতা চুক্তি সম্পাদিত হয়। এটি বিশ্বের প্রথম লিখিত সন্ধি চুক্তি, যা ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। সালটা তখন অষ্টম হিজরি। বিশ্ব মানবতার কেন্দ্রভূমি মক্কা পঙ্কিলতা মুক্ত হওয়া এখন সময়ের দাবি। বিশ্বনবী নীরবে সে আয়োজন করলেন। এই জন্য পবিত্র মক্কা জয় করতে হবে। তবে তিনি ধ্বংসাত্মক বিজয় চান না, তিনি কুরাইশদের রক্ষা করতে চান। তিনি চান প্রেম ভালোবাসা দিয়ে জয় করতে। অষ্টম হিজরির রমাজান মাসে মক্কা বিজয় হয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরাহ সম্পাদন করেন। দশম হিজরিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1.25 লাখ সাহাবিকে সঙ্গে নিয়ে হজ সম্পাদন করেন। এই হজই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একমাত্র হজ। এটিই প্রথম হজ এবং তার শেষ হজ।
এর 83 দিন পর 12ই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেন। এই কারণেই এই হজ ইতিহাসে বিদায় হজ নামে প্রসিদ্ধ। বিদায় হজে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত 1.25 লাখ সাহাবীর উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন তা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। এটি ছিল তার জীবনের সর্বশেষ আনুষ্ঠানিক ভাষণ, যা তিনি দশম হিজরি সনের 9ই জিলহাজ অর্থাৎ আরাফার দিনে মসজিদে নামিরাতে ও জাবালে রহমতের উপরে এবং পরদিন 10ই জিলহাজ ঈদুল আজহা অর্থাৎ কুরবানির দিন মিনাতে প্রদান করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে বলেন, হে লোক সকল, আল্লাহ তাআলা বলেছেন, হে মানব জাতি, আমি তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরে পরিচিত হতে পারো। নিশ্চয়ই আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজগার। কোনো অনারবের উপর কোনো আরবের, কোনো আরবের উপর কোনো অনারবের, এমনকি শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের এবং কৃষ্ণাঙ্গের উপরে শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই। তবে তাকওয়ার ভিত্তিতে শ্রেষ্ঠত্ব নির্ধারিত হবে। সব মানুষ আদম আলাইহিস সালামের সন্তান, আর আদম আলাইহিস সালাম মাটি দ্বারা সৃষ্ট। এক মুসলমান অপর মুসলমানের ভাই, সব মুসলমান পরস্পর ভাই ভাই। তোমাদের অধীনদের অর্থাৎ দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে। তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরকেও তা পরাবে। সাবধান, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা তোমাদের পূর্ববর্তী বহু জাতি ধর্মীয় বিষয়ে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়েছে। তোমরা তোমাদের রবের ইবাদত করবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, রমাজান মাসে রোজা রাখবে, সন্তুষ্ট চিত্তে সম্পদের জাকাত প্রদান করবে, স্বীয় প্রভুর ঘরে এসে হজ পালন করবে, তাহলে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের যে অংশটাকে বিশ্ব ঐতিহাসিকরা মানবতার ঐতিহাসিক দলিল হিসাবে চিহ্নিত করেছেন, সেই অংশের উপরে আমরা এখন আলোকপাত করব। এই অংশে তিনি বলছেন, হয়তো আমি এবছরের পর এখানে আর কখনো তোমাদের সঙ্গে মিলিত হব না। অচিরেই তোমরা তোমাদের মহান প্রভুর সাক্ষাতে উপনীত হবে। তখন তিনি তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তোমাদের কারো কাছে যদি কোনো আমানত গচ্ছিত থাকে, তা তার প্রাপকের নিকট অবশ্যই পৌঁছে দেবে। নিশ্চয়ই সকল প্রকার সুদ রহিত করা হলো, তবে তোমাদের মূলধন বহাল থাকবে। মহান আল্লাহ ফাইসালা দিয়েছেন যে আর কোনো সুদ নয়। আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সব সুদ রহিত করা হলো। তোমরা কোনো জুলুম করবে না, বরং তোমাদের প্রতিও কোনো জুলুম করা হবে না। জাহিলি যুগের যত রক্তের দাবি তা সব রহিত করা হলো। সর্বপ্রথম আমি রাবিয়া ইবনে হারিস ইবনে আব্দুল মুত্তালিবের শিশুপুত্রের রক্তের দাবি রহিত করলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেক প্রাপকের জন্য তার অংশ নির্ধারণ করে দিয়েছেন। যে ব্যক্তি নিজের জন্মদাতা ছাড়া অন্যের সঙ্গে নিজের বংশসূত্র স্থাপন করে এবং যে নিজ মনিব ছাড়া অন্যকে মনিব বলে স্বীকার করে, তার উপর আল্লাহর লানত। সব ঋণ পরিশোধের যোগ্য ও অধিকার, ধারকৃত বস্তু ফেরতযোগ্য। উপঢৌকনেরও বিনিময় প্রদান করা উচিত। জামিনদার জরিমানা আদায় করতে বাধ্য থাকবে। কারো জন্য তার অপর ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে নিজে সন্তুষ্ট চিত্তে প্রদান না করে। কোনো মহিলার জন্য তার স্বামীর অনুমতি ব্যতি রেখে স্বামীর অর্থ সম্পদ থেকে কাউকে কিছু দেওয়া বৈধ নয়। তোমরা কখনো একে অন্যের উপর জুলুম করো না। নিশ্চয়ই তোমাদের স্ত্রীদের ওপর তোমাদের অধিকার রয়েছে এবং তোমাদের ওপরও তাদের অধিকার রয়েছে। অতএব হে মানবজাতি, তোমরা আমার কথা অনুধাবন করো, আমি তো পৌঁছে দিয়েছি। আমি তোমাদের মাঝে এমন সুস্পষ্ট দুটি বিষয় রেখে গেলাম যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না: আল্লাহর কিতাব এবং তাঁর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। প্রত্যেক মুসলিম অপর মুসলিমের ভাই এবং মুসলিমগণ ভ্রাতৃপ্রতিম। সুতরাং কোনো মুসলিমের জন্য তার ভাইয়ের কোনো কিছু বৈধ নয় যতক্ষণ না সে সন্তুষ্ট চিত্তে তা তাকে প্রদান করে। অতএব তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। সকলে শোনো, এখানে উপস্থিতগণ যেন এই বার্তাগুলো অনুপস্থিত লোকেদের নিকট পৌঁছে দেয়। হয়তো অনেকে অনুপস্থিত লোক উপস্থিত শ্রোতা অপেক্ষা অধিক হেফাজতকারী হবে। অতঃপর নাজিল হয় কোরআনে কারিমের সূরা মায়েদার 3 নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা, যার অর্থ, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ধর্ম হিসাবে ইসলাম দিয়ে আমি সন্তুষ্ট হলাম। বিদায় হজের ভাষণের উপর আমরা আজকে আলোকপাত করলাম। পরবর্তী ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অন্য এপিসোড নিয়ে আমরা হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।